সকালে ঘুম থেকে উঠেই আমার এক পরিচিত তার ক্ষেতের বাগানে আর কি এতগুলো সবজি দিয়ে গেছে, সবগুলো তাজা শাক সবজি, পালং শাক, ধনে পাতা, তারপর আরও কী কী শাক যেন আপনার মেথি শাক, কাঁচকলা, সিম, সব কিছু তাজা, একদম সুন্দর ফ্রেশ একেবারে। তো এইগুলো সব যেহেতু শাক এতদিন তো রেখেই দেওয়া যাবে না। আসসালামু আলাইকুম, কেমন আছে সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো এখানে এই যে মা সব শাকগুলো নিয়ে বসছে, মানে এক পদে শাক রান্না করবে, তো এটা বাছতে বসে গেছে। আর এখানে আমরা আজকে ডিম ভুনা করবো, যেহেতু শাক ও সবজি অনেক কিছু, তো আজকে ভাবলাম যে একটু অন্যরকম রান্না বান্না হোক। আর এখানে হচ্ছে কাঁচকলাটা খোসা সিদ্ধ বসায় দেওয়া হয়েছে। কাঁচকলা খোসা খুব ভর্তা খুবই মজা। আর এখানে দুই তিন রকমের ডাল মিক্স করে আমি এখানে ডাল বসায় দিয়েছি। আর এখানে আগে ডালের জন্য বাগার দেওয়া হচ্ছে। তো আজকে খুব সেমসাম একটা খাওয়া হবে, যেহেতু রোজ ঝাল ঝাল খেতে খেতে আসলে একদম একঘেয়েমি লাগছিলো, তো ভাবলাম আজকে একটু অন্যরকম রান্না করা যাক। তো এখানে যে ডাল বাগার দিয়ে ফেললাম আমি। আর এই ডালটা কিন্তু তিন রকম ডাল দিই। এই ডালটা আমার বাবুও খুব ভালো খায়, তার জন্য আমি এটা আর কি একটু ঝাল দিই না। ঝালটা দেওয়ার পর আমি আস্তে তুলে ফেলি, এটা কখনো আসলে মানে গলাই না আর কি। তো এই যে ডালটাও হয়ে গেল। আর আজকে আলু ভর্তা, ডাল, ডিম ভুনা, আসলে এই খাওয়াটা কিন্তু খুবই মজাদার একটা খাবার। তো এখানে আমি একটু টমেটো, ধনেপাতা সব কিছু দেওয়ার পর যে ঝালগুলো সব আস্ত হয়ে রয়েছে, এগুলো একদমই হবে না। আর এখানে এই যে শাকটা সুন্দর করে ভাজা হয়ে গেল, এটা হয়তো শুকনো মরিচ দেওয়া হয়েছিলো, এইসব শাকের শুকনো মরিচ আসলে বেশি ভালো লাগে। তো এই যে গরম গরম একদম শাক, গরম গরম ভাতের সাথে কিন্তু সেই মজা, সেই সুস্বাদু কিন্তু। তো শাক ভাজি ভাজি সব হয়ে গেল। আজকে একদম সেমসাম খাওয়া। তো যেহেতু দুপুরে এইগুলো চলছে, তো রাতে তো একটু আলাদা কিছু করতেই হয়। তো এই যে সন্ধ্যার দিকে একটু নাস্তার আইটেম করা হয়েছে। এখানে পেঁয়াজ আর ঝাল আর ধনে পাতা নেওয়া হয়েছে। এখানে আছে চালের গুঁড়ো। তো এটা দিয়ে একটা চাপড়ি করা হবে, খুবই মচমচা একটা চাপড়ি হবে। তো সুন্দর এই চাপড়িটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আপনারা চাইলে এটা ট্রাই করতে পারেন। তো আমাদের এখানে সন্ধ্যার সময় এটা করা হয়েছে নাস্তা। আপনাদের অঞ্চলে কে কী বলে এটাকে? আসলে অনেকে দোসা, অনেকে চাপড়ি, অনেকে কী কী নাম দেয় জানো। তো আমরা এটাকে চাপড়ি বলি, খুব ভালো লাগে এটা কিন্তু গরম গরম খেতে শীতের সময়। আসলে এই চাপড়িটার মজাই কিন্তু হচ্ছে পেঁয়াজ আর ঝাল, অনেক ধনে পাতা দিয়ে একসাথে করে হালকা তেলের ভিতর ভাজলে কিন্তু একদম মচমচা হয়, খুব ভালো লাগে খেতে। তো রাতের জন্য আমরা যেটা রান্না করবো সেটা হচ্ছে কাঁচকলা। ওই যে কাঁচকলা নিয়ে একদম গাছের ফ্রেশ কাঁচকলাগুলো, তো ভাবলাম এটা দিয়ে রাতে এটা রান্না করা যাক। তো এখানে কই মাছ ভিজাই দেওয়া হয়েছে, কই মাছ দিয়ে কাঁচকলা দিয়ে কিন্তু ভীষণ মজা লাগে। তো এই কাঁচকলা দিয়ে কই মাছ রান্না, আর শীতের সময় কিন্তু এই সবজি বা এই ধরনের রান্না কিন্তু বেশ মজা ধনে পাতা দিয়ে। তো এখানে রান্না করার জন্য কই মাছ সব ভাজতে দেওয়া হয়ে গেল। আর আমাদের বাসায় যেটা হয়, রাতে একটু গরম খাবার না হলে না একদম ভালো লাগে না, যতই দুপুরে খাবার থাক না কেন রাতে একটু তাজা গরম খাবার হলে পরে ব্যাস জমে যায়। তো এই যে রান্না বসায় দেওয়া হয়েছে, কাঁচকলাগুলো সুন্দর করে হলুদ দিয়ে একটু ধুয়ে নেওয়া হচ্ছে যাতে করে কালো না হয়ে যায়। অনেকে আছে না কাঁচকলা রান্না পর একটা কালো কালো তরকারির রঙটা কেমন চেঞ্জ হয়ে যায়, তো আমাদের কিন্তু এটা একদমই হয় না। তো যেহেতু অনেক শীত, অনেক ঠান্ডা পড়ছে, তো একটু আদা চা তো চলেই, তো আদা চা খাওয়া শুরু করে দিয়েছি। এখানে মশলা কষানো হয়ে যাচ্ছে, আর এখানে হালকা হালকা একদম ঝাল দেওয়া হচ্ছে, যেহেতু কাঁচকলা রান্না অত বেশি ঝাল আসলে কেউই খায় না আর ভালো লাগে না। তো এখানে হালকা একটু মশলা কষায় নেওয়ার পর এই যে কাঁচকলাটা এখানে সুন্দরভাবে ঢেলে দেওয়া হলো।
আর আমি যেহেতু হচ্ছে রাতের বেলায় রান্নাটা একদম করার টাইম পাই না, যেহেতু বাবুকে নিয়ে আমার থাকতে হয়, ওকে ঘুমের টাইমটা আমাকে দিতে হয়। তো এটাই সুন্দরভাবে কষায় নেওয়ার পর এখন দিয়ে দেবো এটা পানি। তো এটা ফলে আসা মানে বলক আসার সাথে সাথে আবার দিয়ে দিতে হবে মাছগুলো। তো এটা রান্নাটা কিন্তু হালকা একদমই রান্না, আর শীতের সময় রাতের বেলা হালকা তরকারি আসলে ভীষণ ভালো লাগে গরম গরম ভাতের সাথে। এই ধরনের ঝোলের তরকারি কিন্তু ভীষণ ভালো লাগে, স্বাস্থ্যকর একটা খাবার কাজ করা তো আসলে আমাদের শরীরের জন্য অনেক উপকারী। আর এটা ধনেপাতা দিয়ে দিলাম, এই যে আমার রান্নাটা বেশ হয়ে গেল। দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে আর খেতেও কিন্তু বেশ মজা ছিল। তো হঠাৎ করে মনে হলো যেহেতু দেশি আলু, এই সময় আলুগুলো একদম ছোটো ছোটো থাকে, তো ছোটো আলুগুলো এগুলো মা সুন্দরভাবে সিদ্ধ করে এখানে অনেক রকম মশলা দিয়ে আলুটা একটু ডেকোরেশন, মানে এই আলুটা খেতে কিন্তু খুব মজা। দেখবেন রাস্তায় ফুটপাতের কাছে কিন্তু কাঠি ভরে ভরে আলুগুলো খাওয়া হয়, মানে খুব জমে খাওয়াগুলো। হ্যাঁ, এতটাই ঝাল ছিল, এতটাই মজা ছিল, কী বলবো। তো কেমন হয় জানাবেন, আমার পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখে রাখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।